ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই যে ব্যাগের ভিতরে টাকা ছিল তিন লাখ, তিনটা বান্ডিল। হ্যাঁ, টাকা কোথায়? টাকা কোথায় বলস টাকা টাকা কোথায়?
এই বাবাজি,
হ্যাঁ, টাকা বের কর, টাকা বের কর, চালুকে টাকা বের কর, টাকা কোথায় রাখছস?
এই ধরো। রহিমা, তুই টাকা নিছস?
না, আমি কোনো টাকা টুকা দেখিও না, আমি কোনো টাকা ধরি।
বাবা, ওর চোখের ভিতরে চোরে চোরে সাপ দেখছেন, এই যে দেখেন, চোখে মুখে বলতেছে টাকা নিছে। ও টাকা দেখছে, টাকা দেখে টাকা সরাইছে, কারণ ও বেডরুমে গেছে, বেডরুম গুছাইতে, তখনই টাকা ব্যাগের থেকে সরাইছে।
আপনার পা
তোর পাপিস হাতে ধরবি না আমারে।
আমি কোনো টাকা টুকা ধরি না।
বাবাজি, তুমি কি শিওর ওর টাকাটা ওই নিছে?
বাবা, আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে টাকা ওই নিছে। আপনি প্রমাণ চান, আমি এখনই প্রমাণ দেখাই দিই। দাঁড়ান একটা মিনিট দাঁড়ান, যে টাকা কোথায় রাখছো আমি জানি।
আরে
টাকা কোথায় দেখবেন? এই যে দেখেন টাকা, এই যে দেখছেন?
রহিমা,
বিশ্বাস করেন সাহেব, আমি টাকার বিষয়ে কিছু জানি না। আমার ব্যাগের ভিতরে কিভাবে এসে তাও আমি জানি না।
রহিমা, আমি তোকে বিশ্বাস করতাম, কিন্তু তোর ব্যাগের ভিতরে টাকাগুলো পাওয়া গেছে। বল কি করব?
বাবা, বাবা ওর সাথে তো কথা বলেন না আপনি, ওরে আমার উপর ছেড়ে দেন। ফকিনির বাচ্চা, বাইরে বাসা থেকে বাইরে।
দাঁড়ান, কারে বাই করে দেন, কারে বাই করে দেন।
কিরে আব্দুল,
খালুজান, রহিমা খালা শোন না, আমি গতকাল রাতে দুলাভাইরে দেখছি এই রহিমা খালা ব্যাগের মধ্যে টাকা রাখতে।
কে আসলো আবার?
হ্যাঁ আসো, দেখে আইসো। আরে আপনি আপনি কে?
আসলে ম্যাডাম।
আরে মা, আইসস?
হ্যাঁ আসছি, ভালো আছো তুমি?
ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না?
ভালো আছো বাবাজি? রাস্তার অসুবিধা নাই তো?
না, কোনো অসুবিধা হয় নাই। আচ্ছা চলো ভিতরে চলো, এখানে দাঁড়ায় এই সব কথা শেষ করবো নাকি?
হ্যাঁ চল।
এই তুমি লাগেজটা নিয়ে ভিতরে আসো, চলো।
লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, লাকিতে ফেলা দিছে জায়গায়।
আরে এই বাবাজি, এটা কি করলো তুমি?
আরে বাবা জানেন, এই ধরনের ছোট লোকের কাজ এগুলো, মানে একটা জিনিস কাজ করতে পারে না, কাজ করতেছে বাসায়।
আচ্ছা যাই হোক, আচ্ছা তোমার কি কোনো কমন সেন্স নাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর ভিতরে যা, আমি এটা আমি নিয়ে যেতেছি, যা।
আচ্ছা চলো।
আসো।
তো কিছু মনে করিস না। আয়, আচ্ছা, ভালো মতো ধরবি না?
দোষ না কেমনে ঘুমাইছে? হ্যাঁ
আরে বাবা,
আমি? আচ্ছা আমার একটা কথা কত, তুমি কি আমার সুখ শান্তি চাও না, না সহ্য হয় না আমারটা? কোনটা?
কে বাবা, কি করছি আমি?
হ্যাঁ কি করছি কিছু বোঝো না। দুনিয়ার এই পৃথিবীতে তো জায়গা থাকতে তোমার এই বাড়িতে কি লাগে কাজ লন লাগবে? এই বাড়ি কি? হুম, তুমি জানো না যে আমার শ্বশুরে কোটিপতি? এই কথা তো জানে যে আমি তোমার সন্তান আর তুমি আমার মা, তাহলে কি আমার মান সম্মান থাকবো? হ্যাঁ
দেখ বাবা, হ্যাঁ জানবে কেমনে, হ্যাঁ গো ধরে তো আমি কিছু কইনি।
কও নাই না, কও নাই, তুমি জানতে পারবে না, সত্য কোনদিন চাপা থাকবে? শোনো, তোমার একটা সাফ সাফ কথা কই দিই আমি, কালকে সকালবেলা সূর্য ওঠার আগেই তুমি বাড়িতে যাইবে কয়ে দিলাম আমি।
দেখ বাবা, আমি কই যাবো, আমার কেডা আছে?
জাহান নামে যাইবা, জাহান নামে যাই থাকবা হয়নি।
আমার যাওয়ার মতো কোনো জায়গায় আছে? আমি এই জায়গায় একটা কাজ পাইছি দেখে করি, আমি কোনো জায়গায় কাজ পাই নাই বাবা।
আমি কিন্তু তোমার ভালো ভালো কইতেছি, ঠিক আছে? আমার মাথাটা গরম করাইবে না। তুমি কালকে সূর্য ওঠার আগে তোমার ঘুম থেকে ওঠার জন্য আমি না দেখি বাড়িতে কয়ে দিলাম আমি।
আর তুই তুই আমার সন্তান, তুই আমারে থাপ্পড় মারলি, আমি কেমন সন্তান?
ও ওই একদম চুপ, একদম চুপ, একটা নেখা কান্দা কান মানা কয়ে দিলাম। হ্যাঁ থাপ্পড় একটা দিছি না, যদি আমার কথা না শোনো, ঠিক আছে? এই যে বালিশ আছে না, একটা বালিশ চাপা দিয়ে আমি কয়ে দিলাম আমি। আমি যেন সকালবেলা উঠে তোমার না দেখে বলে দিলাম, আমার জন্য দ্বিতীয়বার না বলা লাগে।
দেখ বাবা, আমি কই যাবো?
আবার কয় কই যাবো কই যাবো বুঝতেছো না কই যাবো? জাহান নামে যাইবা তুমি, তোমার জন্য এই ব্যক্তি আমি না দেখি, তাহলে কিন্তু অবস্থা বেশি একটা ভালো হবে না বলে দিলাম। চত্ব সব।
হায়রে ছেলে আমার, হায়রে কপাল, আমার ছেলে কোটিপতি, আমার ছেলে শ্বশুর বাড়ি, আমি কাজের বুয়া। এর সে আমার আল্লাহ লইয়া যায় না কি লিখে এই দৃশ্য দেখার আগে। ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম ওঠেন, অনেক বেলা হয়ে গেছে। ম্যাডাম, ম্যাডাম বিছনা পরিষ্কার করবো, ওঠেন, অনেক বেলা হয়েছে,
ও না, কয়টা বাজে?
বারোটা বাজছে ম্যাডাম।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, তুমি সাহেব কই?
বলতে পারি না আমি তো ম্যাডাম।
জানো না? আচ্ছা ঠিক আছে, বিছানা গুছাও।
আচ্ছা ম্যাডাম।
কি ব্যাপার, তুমি এখন পর্যন্ত যাও নাই? হ্যাঁ কই যাও মানে?
কই যাব বাবা?
তোমাদের কালকে রাত্রে বলছি আমি যে সূর্য ওঠার আগে বাড়া থেকে এই বাসা থেকে যাইতে, কথা কি গায়ে লাগতেছে না? হ্যাঁ
বাবা ক, আমার কে আছে, আমি কার দ্বারে যাব?
কি কি আছে তুমি জানো না? হ্যাঁ কি আছে জানো না তুমি? রাস্তায় যে থাকবা, ফুটপাতে থাকবা, জাহান্নামে যে থাকবা।
বাবা তুই আমার গায়ে হাত তুললি।
হয়তো হাত তুলছি, আমার কথা না শুনলে এর থেকে বেশি কিছু করবো বলে দিলাম আমি।
বাবা আমি কেউ রে কিছু বলবো না, তুই আমার আর সাইড কাইরা নিস না বাবা।
আমার
আমার কথা শোনো, আমার কথা না শুনলে খুব খারাপ হবে। আর সোজা আঙ্গুল যদি ঘৃণা হরে আমি আঙ্গুল বাঁকা করতে জানি। তুমি এই বাসায় কেমনে থাকো সেটা আমি দেখে নেবো। তোমাকে এই বাসা থেকে বের করার জন্য যা যা করা লাগে আমি তাই করবো, ঠিক আছে?
দেখবো আমার তার মতো কোনো জায়গা আছে গো বাবা?
সব কিছু আমি করবো।
আমি এই জায়গায় একটা কাজ পাইছি, আমি এই জায়গায় কাজ করি।
কাজ করো তুমি, তোমার আমি কাজ করাইতেছি। তোমারে তোমার কাজ করে তোমার এই বাসা থেকে আমি বের করে ছাড়বো আমি।
কি হয়েছে খালা, কান্না করতেছো কেন?
না ম্যাডাম কিছু না, আর কি পুরোনো দিনের একটা কথা মনে পড়ে গেছে আমার।
ও আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি।
বলেন।
আচ্ছা, তোমার কি দুনিয়াতে কেউ নাই?
না, আমার কেউ নাই এই পৃথিবীতে।
ও আচ্ছা, যাই হোক, মন খারাপ করো না, যার কেউ নাই তার তো আল্লাহ আছে না, চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, কাজ করো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
বাবাজি, তোমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আব্বা, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছে।
ব্যবসা বাণিজ্যে মন দিও, বুঝছো?
ঠিক আছে,
ব্যবসা বাণিজ্য সব ঠিক, সব কিছু ঠিক। নিজের স্বাস্থ্য দিকে খেয়াল রাখবা, সব দিকে খেয়াল রাখবা।
ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
বসো।
কোনো কিছু তো ভালো লাগতেছে না, কোনো কিছু তো ভালো লাগতেছে না। এই মহিলার যেমন ওকে বাসা থেকে বের করতে হইব, তা নাহলে তোমার মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। আমার শ্বশুর যদি একবার জানতে পারে যে আমি একটা কাজের বুয়ার ছেলে, তাহলে তো আমার পায়ের নিচে মাটি সরে যাবে। যেমন হোক মানে এই মহিলার বাসা থেকে বের করতে হইব। পাইছি
আরে কি ভাবতেছো, কি পাইছো, কি বলতেছো?
না, আসলে হইল কি একটা কথা মনে পড়ছে আর কি হঠাৎ করে, এটা আর কি।
আচ্ছা
নাস্তা করছো সকালে?
হ্যাঁ করছি।
আচ্ছা শোনো, একটু ই করো, আমার একটু কফি কফি খাইতে বলো না একটু।
আচ্ছা কফি খাবা?
হ্যাঁ
আচ্ছা তুমি বসো, আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগবে?
না আর কিছু লাগবে না।
ওকে।
যাক, প্ল্যান মতো কাজটা করতে হইব, আজকে রাত্রেই প্ল্যান মতো কাজটা করতে হইব। মহিলা, তুমি কেমন এই বাড়িতে থাকো সেটা আমি দেখে নেব। যাই। শয়তান্না বুড়ি, তুই কেমনে এই বাড়িতে থাকস আমি এটা আজকে দেখালাম। তোর এই বাড়িতে আজকে শেষ দিন, তুই আমার লাগে চালাই করস।
আরে কি ব্যাপার, দুলাভাই ওখানে কি করে?
তোর খেলা শেষ। তুই কেমনে এই বাড়িতে থাকস এটা কাল সকালবেলায় তোরে লাইতে লাইতে এই বাড়িতে বাইর করবো আমি।
হায় হায়, দুলাভাই কাজের বুয়ার মধ্যে ব্যাগের মধ্যে টাকা রাখে কেন? ব্যাপার কি?
এইবার বুঝবি ঠেলা সামলা।
তো বাবাজি বসে রয়েছে এখানে?
জি বাবা।
বাবাজি তুমি তো মনে ভুলে গেছো গা, তোমার কিছু টাকার কথা বলছিলাম, মনে আছে?
হ্যাঁ বাবা, টাকা আনছি তো। আপনার মেয়ে দেন আপনাকে?
টাকা আনছো? না দেয় না তো।
ও আচ্ছা, খেয়াল নাকি বলতে পারি না। আচ্ছা আমি দেখতেছি। এই নেহা, এই শুনছো?
হ্যাঁ বলো।
ওই যে টাকার ব্যাগটা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
তোমার বলছিলাম না যে বাবার জন্য টাকাটা আনছি, টাকাটা দিতে বলছিলাম না?
ওফো, আমি না ভুলে গেছিলাম, আমার মনে নাই।
তুমি না বুঝছো সবসময় এমনটাই করো। আমারও তো খেয়াল নাই, তো আছি তুমি দিয়ে দিছো টাকা।
যাই হোক দিয়ে দাও না এখন, এখন দিয়ে দিলেই তো হবে।
আচ্ছা ধরো,
কি টাকা কই মানে?
টাকা কোথায়? আরে
টাকা কোথায় যাবে?
বাবাজি টাকা কি আনছিলা নাকি?
আরে কি বলে বাবা, তুমি দেখছো না আমি যে আলমারি থেকে টাকাটা ভরছি বাসায় বসে?
হ্যাঁ আমি তো নিজেই ওর পাশে ছিলাম। বাবা টাকা তো আনছে, টাকা কই গেল?
আরে তিন লাখ টাকা ভরছি আমি নিজে, তিনটা বান্ডিল।
তুই টাকাটা টাকাটা কোথায় যাইব
এইটাই তো কথা।
দেখো।
আচ্ছা তুমি একটু মনে করে দেখো তো, অন্য কোনো জায়গায় রাখছিলা নাকি?
আরে কি বলতেছো তুমি? টাকাটা তো সকালবেলা বের করে তো বাসা থেকে বের হইলাম।
আরে যদি ব্যাগে থাকে তাহলে কোথায় যাবে এখন? টাকার তো আর হাত পা জ্বালায় নাই না যে টাকা উড়ে উড়ে চলে যাইবো।
কে টাকা নিছে আমি বুঝতে পারতাছি,
কি বলতেছো, কে টাকা নিব? বাসার মধ্যে আসি আমরা।
বুঝতেছো মানে? বুঝলাম না কিছু।
আমি প্রমাণ করে দিতে দাঁড়ান। ও তোমাদের বাসায় কাজের বুয়া আছেন একটা, আরে ডাক দাও।
আরে কি বলতেছো বাবাজি, ও খুব ভালো লোক,
বাবা আপনি চুপ থাকেন। ডাক দাও, ডাক দাও, রহিমারা ডাক নাকি ডাক দাও, নাম ডাক দাও।
আর রহিম অনেক ভালো, ওই ধরনের না।
এই রহিমা খালা এদিকে একটু আসেন তো।
এই টাকার কথা বলিস না।
বাবা আপনি চুপ থাকেন।
কি হয়েছে ম্যাডাম?
টাকা কোথায়?
আচ্ছা আমি কথা বলতেছি না।
কিসের টাকা?
আচ্ছা খালা, ওই যে ওর ব্যাগে তিন লাখ টাকা ছিল, আপনি কি দেখছেন?
না, আমি তো কোনো টাকা টুকু দেখি নাই।
যদি নিয়ে থাকেন দিয়ে দেন না, আমাদের টাকাটা খুব দরকার।
না ম্যাডাম, আমি কোনো টাকা টুকু ধরিও
আরে এমনি জিজ্ঞেস করলে বলবে এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই যে ব্যাগের ভিতরে টাকা ছিল তিন লাখ, তিনটা বান্ডিল, হ্যাঁ টাকা কোথায়? টাকা কোথায় বলছ টাকা টাকা কোথায়?
কি করতেছো?
এই বাবাজি,
হ্যাঁ টাকা বের কর, টাকা বের কর, চালুকে টাকা বের কর, টাকা কোথায় রাখছস?
এই ধরো। রহিমা, তুই টাকা নিছস?
না, আমি কোনো টাকা টুকু দেখিও না, আমি কোনো টাকা ধরি।
বাবা ওর চোখের ভিতরে চোরে চোরে সাপ দেখছেন, এই যে দেখেন চোখে মুখে বলতেছে টাকা নিছে, ও টাকা দেখছে, টাকা দেখে টাকা সরাইছে, কারণ ও বেডরুমে গেছে, বেডরুম গুছাইতে, তখনই টাকা ব্যাগের থেকে সরাইছে।
আরে তুমি কি সব বলতেছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে? হ্যাঁ যে টাকা সরাই।
আমি নিশ্চিত প্রমাণ না, ও ছাড়া কেউ টাকা নেই, কে টাকা নেবে?
বিশ্বাস করেন সাহেব, আমি কোনো টাকা টুকা নিইনি। আপনার পা
তোর পাপিস হাতে ধরবি না আমারে।
আমি আমি কোনো টাকা টুকু ধরি নাই।
বাবাজি, তুমি কি শিওর ওর টাকাটা ওই নিছে?
বাবা আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে টাকা ওই নিছে। আপনি প্রমাণ চান, আমি এখনই প্রমাণ দেখাই দিই, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান, যে টাকা কোথায় রাখছো আমি জানি।
আরে
বিশ্বাস করেন ম্যাডাম, আমি কোনো টাকা টুকু ধরি নাই।
কিছুই তো বুঝতেছি না।
বুঝতেছি না, আমার বাড়িতে এমন কোনো হিসেব কাহিনী হয় না, এ প্রথম।
আচ্ছা সত্যি করে বলো না।
না ম্যাডাম,
টাকা কোথায় দেখবেন? এই যে দেখেন টাকা, এই যে দেখছেন?
রহিমা,
বিশ্বাস করেন সাহেব, আমি টাকার বিষয়ে কিছু জানি না। আমার ব্যাগের ভিতরে কিভাবে এসে তাও আমি জানি না।
রহিমা, আমি তোকে বিশ্বাস করতাম, কিন্তু তোর ব্যাগের ভিতরে টাকাগুলো পাওয়া গেছে। বল টাকাটা কি করব?
বাবা বাবা ওর সাথে তো কথা বলেন না আপনি, ওরে আমার উপর ছেড়ে দেন। ফকিনির বাচ্চা, বাইরে বাসা থেকে বাইরে।
দাঁড়ান, কারে বাই করে দেন, কারে বাই করে দেন।
কিরে আব্দুল,
খালুজান, রহিমা খালা শোন না,
চোর তার টাকা তোর ব্যাগই পাওয়া গেল।
আমি গতকাল রাতে দুলাভাইরে দেখছি এই রহিমা খালা ব্যাগের মধ্যে টাকা রাখতে।
এই আব্দুল কি উল্টো পাল্টা কথা বলছিস বেয়াদব।
দুলাভাই বেশি চিল্লায় না, আমি কিন্তু দেখছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
বাবা, তুই আমারে পরিচয় দাও না, তাতে আমি কিছু মনে করি না। ওই দিন তুই আমারে থাপ্পড় দিছ, তাও আমি কিছু মনে করি নাই। লাস্ট পর্যন্ত তুই আমারে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসাইতে আসো, আমার আরসাটুকু তুই কাইরা নিতে আসো।
রহিমা, বাবা মানে এই কি লাগে তোর? কি লাগে?
সাহেব, আমার সন্তান, আমার ছেলে।
কি তোর ছেলে
ও সাহেব,
জামাই? রহিমা কি বলতেছে? হ্যাঁ,
আসলে বাবা এরকম কোনো কিছু না, আমি ওনাকে চিনি না।
ও বলতেছে তুমি ওর ছেলে, তুমি চিনো না মানে? জামাই সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
সাহেব, আমার সন্তান আমার পরিচয় দিতে চায় না কোনো জায়গায়, ও ওর মতো থাকতে চায়। আমি ওর এতদিন কিছু বলি নাই, ও চায় না আমি এই বাসায় কাজ করি, ও আমার বাসাতে বেরোয় যেতে কইছে, আমি যাই নাই, তার জন্য ও আমার টাকা চুরির অপবাদ দিল।
ছি ছি ছি, তুমি কি মানুষ? হ্যাঁ, কথা বলো না কেন, কথা বলো না কেন? লজ্জা লাগতেছে, লজ্জা লাগতেছে? তার জন্য তো আমি বলি, প্রথম যেদিন তোরা আসছস খেয়াল করছস বিষয়টা, ঠাস করে চটকানা লাগাই দিছে রহিমের গালের ভিতরে। এই এই জামাই, এত নাটক করার কি দরকার ছিল? হ্যাঁ, কথা বলো না কেন? এই সন্তান হইয়া মাকে অস্বীকার করা, মা আসলে হাত তোলা, চোরের অপবাদ দেওয়া, তোমার বুকটা কাঁপলো না? বুকটা কাঁপলো না? হ্যাঁ, এই মার প্রতি কি অপবাদ দেয় মিথ্যা? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, বুকের দুধ খাইয়া বড় করছে, সেই মায়ের গায়ে হাত তুলছস। এই তুই তো আল্লাহর গজব পর তোর ভাগ্য ভালো, ভাগ্য ভালো। কি রে, তুই কিছু বলস না কেন? হ্যাঁ,
আমি কি বলবো বাবা,
এই
তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হ্যাঁ, আমার সাথে এত বড় প্রতারণা, এত বড় চিটারি কিসের জন্য করলা তুমি? আর তুমি আমার সাথে চিটারি করছো কোনো সমস্যা নাই, কিন্তু ইনি যে তোমার গর্ভধারিণী মা, সেটা কিসের জন্য বলো নাই? মা ছোট হোক বড় হোক, মা কাজ করুক যাই করুক, মা তো মাই হয় না। এই মাকে তুমি কিভাবে অস্বীকার করলা? আর তাই তার চাইতেও বড় কথা, যে তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, তোমার এই গর্ভে ধারণ করছে, তোমার লাইলা পাইলা এত বড় করছে, মানুষের মতো মানুষ করছে, সেই মায়ের গায়ে তুমি এইভাবে হাত তুললা? ছি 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 ছি, তোর মার মতো সন্তান বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। ছি।
তুমি শিক্ষিত ছেলে, ব্যবসা করো। হ্যাঁ, আসলে কি, আসলে কি মার পরিচয় দিতে লজ্জা লাগে না?
আসলে
অথচ এই মার কোলে, মার কোলে তো পায়খানা করে দিছো, প্রস্রাব করে দিছো, এটা নিয়ে মা ঘুমায় রয়েছে, ঘুমায় রয়েছে, তোমার পায়খানা সাফ করছে, তোমার প্রস্রাব সাফ করছে, আর সেই মায় আজকে বাসা বাড়িতে কাজ করে, আর তুমি প্যান্ট শার্ট পইরা ঘুরতাছো ঘুরতাছো। ইস, ছি, ইতিহাস করবা, ইতিহাস করবা। এই ঘটনা মানুষ দেখার পর না সবাই তোমাকে বাহবা দিবে, তালি দিবে, পুরস্কার নিয়ে নিয়ে তোমার পিছনে দৌড়াইব, মিডিয়া তোমার পিছনে ঘুরবে।
বাবা দেখো, আমি আমার ডিসিশন নেওয়ার নিয়ে নিছি, ওর এই বাসা থেকে বের করে দেবো, আমি ওর সাথে আর সংসার করবো না।
আসলে দেখো
এই, কোনো কথা না, কোনো কথা বলবো না। তোমার মতো ছেলে আমার মেয়ের জামা হইতে পারে না। যে মাকে অস্বীকার করতে পারে সে আমাদের কয়েকদিন অস্বীকার করবে। বেরো
মা, তুমি আমার মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি না, আমার প্লিজ ক্ষমা করে দাও। আমি আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমার মাফ করে দাও।
রহিমা, কোনো ক্ষমা করবি না, কোনো ক্ষমা করবি না। যে অন্যায় ও করছে ক্ষমার যোগ্য না। এই বেরো।
মা প্লিজ আমার মাফ করে দাও, তুমি যদি মাফ না করো তাহলে আমি সবার কাছে অপরাধ থাকবো। প্লিজ আমি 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 আমার ভুলটা স্বীকার করতেছি, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কোনো খেয়াল রাখি না, যত্ন রাখি না, তোমার অস্বীকার করছি, আমার প্লিজ মাফ করে দাও।
আচ্ছা তোরে আমি মাফ করে দিছি।
দেখ, যে মায়ের গায়ে হাত তুলছস, টাকা চুরি অপবাদ দিছস, ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে সে মা মাফ করে দিল। এ কি বলে মা, এ কি বলে মা? আর তোদের মতো সন্তান কিছু আছে আমাদের সমাজে, মাকে দেখতে পারে না, মার খোঁজ, মাকে দেখতে পারে না, মার খোঁজ খবর নেয় না। কিরে কিরে লজ্জা লাগে? হ্যাঁ,
বাবা আসলে আমি আমার মাফ করে দেন, আমি আসলে বুঝতে পারিনি, মানে টাকার অহংকারে আমি ভুলে গেছিলাম যে আমি কারো না কারো সন্তান। প্লিজ তুমি আমার মাফ করে দাও।
আমি তোমাকে কি মাফ করবো বলো? তুমি যেই পাপটা করছো, তুমি মায়ের সাথে এরকম একটা ব্যবহার করছো। শোনো, হয়তো তুমি আমি তোমাকে মাফ করে দিতে পারবো, কিন্তু মন থেকে বিশ্বাস না আর কখনো করতে পারবো না, ঠিক আছে? তুমি যা করছো, সি আমার ভাবতে নিজের প্রতি নিজের ঘৃণা লাগতেছে তোমার সাথে।
দেখো প্লিজ তুমি আমার সত্যি আমার মাফ করে দাও, আমি বলছি তো আমার অন্যায় হয়ে গেছে, আমার মাফ করে দাও। আর আজ থেকে মা আমার কাছেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, আমি তোমার মাফ করে দিলাম।
সাহেব, আমার ছেলেটারে আপনি মাফ করে দেন।
তুমি যে অন্যায় করছো না, শুধু তোমার মার জন্য আমি ক্ষমা করে দিলাম, বুঝতে পারছো? যাও মাকে বাসা চলে যাও।
তবে বাবা, আমি একটা জিনিস অনেক খুশি হয়েছি, সেটা কি জানো? আমি তো ভাবতাম আমার হাজবেন্ডের আর কেউ নাই, আমাদের কোনো আত্মীয় স্বজন নাই, কিন্তু এখন তো আমি আমার মাকে পাইলাম, তাই না বলো? আচ্ছা মা চলো, এই ব্যাগটা নাও।
চলো
ভাইজান ব্যাগটা আমার কাছে দেন।
চলো।
আচ্ছা মা চলো।